Hello everyone. Um, I hope everyone is doing very well. আজকে আমি আপনাদের একটা পার্কে নিয়ে এসেছি। পার্কটার নাম হচ্ছে নর্থওয়েস্ট পার্ক। এটা ডালাস irving এর নর্থে। পার্কটা বেশ চমৎকার। এখানে একটা লেক আছে অ্যান্ড পার্কটা খুব গোছালো, যেটা ভীষণ ভালো লাগে। চলেন ঘুরে দেখা যাক। আচ্ছা, এই পার্কের সব থেকে মজার বিষয় হচ্ছে এখানে প্রচুর হাঁস এবং প্রচুর কবুতর। এটা শুধু হাঁস এবং কবুতর না, এখানে প্রচুর বিভিন্ন ধরনের পাখি আছে, যেখানে বেশ কিছু হাঁস বাচ্চা নিয়ে ঘুরতেছে। এই হাঁস কিন্তু অনেক উঠতে পারে। So, এদের কোনো মালিকানা নাই, কেউ ধরেও না, কেউ কেউ কোনো ধরে নিয়ে যাওয়ার কোনো থ্রেট নাই। সো বলা যায় যে অভয়ারণ্য। It's very good. সবাই সবার জায়গা থেকে খুবই সচেতন। আচ্ছা, এখানে প্রচুর কবুতর দেখা যাচ্ছে। অন্যান্য দিন আরো বেশি দেখা যায় কবুতর। ওইদিকে অনেক হাঁস উড়ে গেল। এই জায়গাটা ভীষণ চমৎকার। ঘাসগুলো একদম পরিপূর্ণ সবুজ হয়ে আছে, কোথাও কোনো আহ ময়লা আবর্জনা নাই। লেকটাও বেশ পরিষ্কার, প্রচুর পশু পাখি। এখানে অনেক হাঁস, অনেক ধরনের হাঁস। এদিকটা একটু ঘুরি, যে অনেক কচ্ছপ উপরে উঠে বসে আছে, রোদ পোহাচ্ছে। কাছে গেলেই ফুরফুর করে নিচের দিকে নেমে যাচ্ছে পানির ভেতরে।
আচ্ছা, আপনাদেরকে একটা ভালো লাগার জায়গা দেখাই। সেটা হচ্ছে যে এইখানে আহ, একটা জায়গা আছে যে যেটা হচ্ছে পানির মাঝখানে, লেকের মাঝখানে, এবং এখানে চার পাঁচটা গাছ আছে। এটা বলা যায় হচ্ছে পাখিদের অভয়ারণ্য। এখানে প্রচুর পাখি। এখন যেটা দেখা যাচ্ছে প্রচুর বক এবং বকের বাসা। এই সময়টাতে নর্মালি বক এখানে আসে এবং আহ, আহ, ডিম পাড়ে। এটা আমি গত বছরও দেখছিলাম। এবছরে যদিও আমি কম বক দেখতেছি। সন্ধ্যার সময় অবশ্য অনেক বেশি দেখা যায়, বিকেলবেলা অনেক বেশি দেখা যায়। প্রচুর বক এখানে, আহ, অনেক ধরনের হাঁস, অনেক ধরনের পাখি, কবুতর, বক, আহ, সিগাল, যেটা অনেক সিগালও দেখা যায়। আহ, সে- ওরা এখানে আসে। আহ, বছরের এক এক সময় এক এক রকমের পাখি আসে দেখা যায়। এখন যেটা দেখা যাচ্ছে প্রচুর বক। আর আরেকটা মজার বিষয় দেখায় যে এই পাশে আহ, লেকের তীরে এখানে একটা হাঁস ডিম পাড়ছে, আর একটা হচ্ছে সিকিউরিটি দিচ্ছে। এটা হচ্ছে আজকের দিনের আহ, দেখা সব থেকে পছন্দের একটা বিষয়, সবথেকে ভালো লাগার একটা বিষয়। আহ, আমি এর আগে দেখিনি যে এখানে হচ্ছে হাঁসে এভাবে ডিম পেড়ে বাচ্চা তুলতেছে। আর একজন পাশ থেকে সাপের ফনা তোলার মতো করতেছে। That's good. Calm down. I'm not gonna do anything. That's good. I'm sorry. Hey, hey, hey. I'm so sorry, man. Okay. Okay. Okay, okay, okay. I got you. <laughs> All right. All right. What is security? <laughs> Okay, that's that's great. That's great.
আমি ওদের কাছে আর যাবো না, I'm not gonna disturb them. সামনের দিকে যাওয়া যাক। যে এটা বেশ ভালো লাগার একটা বিষয় যে হচ্ছে এখানে আহ, এত ধরনের আহ, পাখি, এ- এত ধরনের আহ, জীবজন্তু এখানে আছে, বাট এটা কেউ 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 যে এটা ধরবে কিংবা হচ্ছে এটা আহ, অবৈধভাবে নিয়ে যাবে এরকম না। সবাই আসতেছে, ঘুরছে, দেখছে, ভাল লাগছে এবং দিন শেষে হ্যাপি হচ্ছে। বেশ মজার। এখানে অনেক কচ্ছপ ছিল, আমি আসছি দেখে সব হুড় করে নিচের দিকে নেমে যাচ্ছে। আমি জানি না ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা। যে কিনারাতে বেশ ফুল ফুটে আছে, ভালো লাগছে দেখতে। আচ্ছা, আপনাদের এখানে একটা ভিউ দেয়, ভিউ দেখাই, যেটা হচ্ছে মাঝখানে একটা ব্রিজ মতো। আহ, আমার মনে হয় এটা ছবি তোলার জন্য পারফেক্ট একটা স্পট। চলেন সামনের দিকে যাওয়া যাক। এখানে অনেক বড় বড় কচ্ছপ। আমি এই লেকটাতে মাঝে মধ্যে মাছ ধরতে আসি, আম, এবং মাঝে মধ্যে কচ্ছপও ওঠে। তো মাছ মাঝে মধ্যে এমন বড় বড় কচ্ছপ ওঠে যেটা বলার মতো না। এই দিকটা থেকে একটু ঘুরে আসি। আচ্ছা, ব্রিজে যাওয়ার আগে এই পাশটাতে যাই। সেখানে একটা কাঠবিড়ালি আছে। texas এ কাঠবিড়ালিগুলো বেশ বড় বড় হয়। এখানে আসার আগে আমার জানা ছিল না যে কাঠবিড়ালি এত বড় হয়। এখানে বেশ কিছু হাঁস খুব আরামে রেস্ট নিচ্ছে। দুইটা বড় হাঁস আছে, কচ্ছপ লাফ দিচ্ছে।
আচ্ছা, আচ্ছা, চারিদিকে শুধু সবুজ ঘাস। সেখানে একটা হাঁস দেখাই, এটা একটা চীনা হাঁস, নিচে বসে রেস্ট নিচ্ছে। এদিকটা একটু ঘুরে আসি। What the heck?
মনে হচ্ছে একদল আরেক দলের তাড়াচ্ছে। সামনের দিকে যাই। সব হাঁসগুলো এখানে রেস্ট নিচ্ছে গাছের নিচে, সবগুলা ঘুমাচ্ছে। বড় হাঁসগুলো সব বাচ্চা নিয়ে ঘুরতেছে। যেখানে তিনটা, ওইদিকে দেখলাম ওই কর্নারে বেশ কয়েকটা। Hey, what's up? মনে হচ্ছে আমাকে দেখে খুব একটা হ্যাপি না, যদিও আমি এক্সপেক্টও করি না যে হাঁস হ্যাপি হবে। It's good.
শুয়ে শুয়ে বসে বসে খাচ্ছে বাচ্চাগুলো। আমার মনে আছে আমি যখন আম, আহ, বাংলাদেশে ছিলাম, যখন স্কুলে পড়তাম আর কি, তখন দেখতাম যে এলাকার অনেকেই হচ্ছে আপনার হাঁসের বাচ্চা কিনে, আমার বাসার পাশে একটা নদী আছে, আহ, নদীর ধারে ধারে আপ- দূর্বা ঘাস হতো। তো বিকেলের দিকে হচ্ছে সবাই হাঁসের বাচ্চা নিয়ে আসতো, অনেকে আসতো, সবাই না, নিয়ে এসে হচ্ছে হাঁসের আহ, বাচ্চাদের ঘাস খাওয়াতো। So it's been a long time আমি এরকম আর দেখিনি। তো আজকে এখানে এসে মনে হচ্ছে যে হ্যাঁ, আহ, অনেকদিন পর পুরনো পুরনো স্মৃতি যেটা আজকে ধরা দিল। মাঝে মধ্যে এরকম বেশ ভালো লাগে। এখানে বেশ কিছু হাঁস আছে, ডিম দিয়ে তা দিচ্ছে। Let me show you. আচ্ছা, ওই দিক থেকে আরেকটা ডাকতে ডাকতে আসতেছে। এই রেগে যাচ্ছে। আরেকটা আসতেছে ওই দিক থেকে। এই আচ্ছা, ওই পাশটাতে আরেকটা আছে। ভীষণ রাগ, মনে হচ্ছে ছুটে চলে আসবে আমার দিকে। আচ্ছা, এখানে আরেকটা, অনেকগুলো হাঁসে ডিম পারছে। পিছনে আরেকটা আসতেছে কামড়ানোর জন্য।
আমাকে বলতেছে তাড়াতাড়ি চলে যাওয়ার জন্য। এই কি খবর? এই যে এখানে একটা, এই পাশে একটা, আর ঠিক আমার ডান পাশে আরেকটা। ওই যে ও আসছে এদিকে। বুঝতে পারছে যে আমি ওদের কোনো ক্ষতি করবো না, তো চুপ হয়েছে। বাট একটু নড়াচড়া করলেই Fuck. <laughs> I'm gone. <laughs> আচ্ছা, মনে হচ্ছে ভীষণ রাগ হইছে যে কচ্ছপটা কত বড় নেওয়া যাচ্ছে। ওই যে ওইখানে কিছু হাঁসে ডিম পাড়ছে। এখানে অনেক মানুষ আসে বিকেলবেলা। এখন কয়টা বাজে যায় না, বাট মানুষজন আসা শুরু করছে। ওই পাশে অনেকে আহ, দেখছি চলে আসছে অলরেডি। এখানে একটা ছাউনি আছে, যে বেঞ্চগুলোর নিচে হাঁস বসে আছে।
আচ্ছা, এখন ব্যাক যাব, ওই দিকটাতে আর যাইনি। আম, এখানে একটা খেলার গ্রাউন্ড আছে, অনেকে খেলা খেলতেছে। হ্যাঁ, অনেকে এখানে আসছে পিকনিক করতে, রান্না বান্না করতেছে। অলরাইট, আজকে এ পর্যন্তই। See you in the next video.